হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য বার্থডে ব্লগের পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো পার্ট 1-এর ব্লগটাতে তো আমি দুপুর অবধি কি কি হয়েছে সব কিছুই শেয়ার করেছি। তোমরা যারা এখনও দেখোনি তাদের জন্য আমি কিন্তু কমেন্ট বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো। তো সেকেন্ড পার্টেই দেখো, বিকেলবেলাতে তো আমি ভাই রেডি হয়ে গেছি, আর ভাই কিন্তু দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছিল। তো কি এনেছিল, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরেই জানাচ্ছি। তো এই দেখো কিছু প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে যে খাবারটা ছিল সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে 4টে করে কচুরি ছিল, দুটো করে আলুর দম ছিল, আর এখানে আমিত্তি ছিল। তো এইরকম আমি টোটাল 32টা প্যাকেট করেছিলাম, 30টাই করার কথা ছিল আর কি, কিন্তু দুটো আর কি এক্সট্রা করেছিলাম। আর এখানে দেখো ও রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বললাম কারণ আমাদের বেরোতে হতো প্রায় 5:30 টু 5:45টার মধ্যেই বেরিয়ে যেতে হতো, কারণ ওখানে আমাদেরকে 6টার মধ্যে পৌঁছতে হতো। তো এখানে তো টোটো দাঁড় করিয়ে দিয়েছে, আর যা সমস্ত জিনিসপত্র যা যা সব কিন্তু টোটোতে তুলে দিয়েছে। তো ভাই তো এই দেখো পাহারা হিসেবে ভাই আছে, মোটামুটি ও সব কিছু একদম নিয়ে ধরে বসে আছে, কারণ আমি কেক বানিয়েছিলাম, সেই কেকটা নিয়েছি, আরও ব্যাগে কিছু জিনিসপত্র ছিল, প্লাস এই খাবারগুলোও ছিল। তো এই দেখো আমরা গন্তব্যস্থানে চলে এসেছি। তোমরা তো একটা ছোট্ট blog তোমাদের জন্য শেয়ার করেছিলাম, তোমরা তো দেখেইছিলে, তাও আজকে বড় ব্লগটাতে সবটাই শেয়ার করছি। তো আমি বার্থডেতে সারপ্রাইজ হিসেবে এটা আর কি অ্যারেঞ্জ করেছিলাম, যে একটা সংস্থায় আমি কথাও বলে রেখেছিলাম। তো ওখানে কিছু ছোট্ট ছোট্ট শিশুরা রয়েছে যাদের সঙ্গে এইরকমভাবে বার্থডেটা সেলিব্রেট করার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল, ওরও ছিল আমারও ছিল। তো সেটা কোনোভাবে করা হয়নি, বিয়ের সময়তেও ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে হয়ে ওঠেনি। তাই ভাবলাম এই যদি গিফটটা দিয়ে থাকি তাহলে এটাতেই মানে বেশি খুশি হবে। আর আমি নিজেও ভীষণ খুশি হয়েছি, কারণ আমি এত বছর ধরে কেক বানাচ্ছি, তো এই কেকটা অনেক দিন থেকে আমার খাওয়ানোর ইচ্ছে ছিল যে এরকম পুচকে পুচকে বাচ্চাগুলো ওরা কেক পেলে কত খুশি হয়, তো সেই জন্যই আর কি। তো দেখো কেক তো কাটলো, আর ওরা সকলে কি সুন্দরভাবে হ্যাপি বার্থডে বলছিল, হাততালি দিচ্ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরে দেখো কেকটা কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়েছিল। আর আমি এই কেকের যে প্লেটগুলো হয় সেটা নিয়ে গেছিলাম, তার পিসগুলো কেটে দিচ্ছিলাম সবাইকে আর কি। ওই জেঠিমা আর কি, একজন জেঠিমা ছিল, তো তিনি আর কি সকলকে ভাগ করে দিয়ে দিচ্ছিল। আর যতটুকু যা ছিল কেক সেটা আর কি বড়রা যারা ছিল তাদেরকে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছিল। তো মোটামুটি দেখো তোমরা শুধু দেখো ওরা কত খুশি হয়ে কেকটা খাচ্ছে, ক্রিম চেটে পুটে, মানে দেখে এত ভালো লাগছে। তো ওকেও দিয়েছে, ও আবার আমাকে খাইয়ে দিল, আর ভাইকেও দিয়েছে। আর মোটামুটি কেকের পর্ব তো মিটে গেল। এইবারে দেখো রং পেন্সিল নিয়ে গেছিলাম আর কি সকলের জন্য এক একটা করে। আমার একটা দিদির সাথে কথা হয়েছিল, তো দিদি বলেছিল যে খাবারের সঙ্গে যদি একটা করে গিফট ওদের জন্য আনা যায় তাহলে ওরা ভীষণ খুশি হয়। তো সেই জন্য আর কি রং পেন্সিলের যে ক্রেয়ন্সের সেট হয় ছোট ছোট, সেইটা আর কি সকলের জন্য একটা করে নিয়ে গেছিলাম। তারপরে দেখো ওরা আমাদেরকে পারফরমেন্স করে দেখিয়েছিল, কেউ ডান্স করেছে, কেউ আবৃত্তি করেছে, এত সুন্দর, মানে খুব ভালো লেগেছে। ওরা পড়াশোনা আস্তে আস্তে শিখছে, এই যে অগ্রগতিটা হচ্ছে এটা দেখে ভীষণ ভালো লাগলো। ওদের ওখানে একজন আন্টি বা টিচার ছিল আর কি, তো উনিও এসেছিলেন, তো এটা দেখে ভীষণ ভালো লাগলো। তারপরে দেখো ওনারাই ওই দাদারাই আর কি কোল্ড ড্রিঙ্কস এনেছিল, সেটা আর কি ও সকলকে গ্লাসে করে দিল। আর এদিকে যে প্যাকেটটা নিয়ে গিয়েছিলাম সেটা আর কি সকলকে দিয়েছিল। তো কথা ছিল 30 জন মতো আসার, তো কয়েকজন একটু কম এসেছিল, তো বাদবাকি যে কটা প্যাকেট ছিল সেটা আর কি সকলে যারা ছিল তাদেরকে দিয়ে দিয়েছে। তো ওরা দেখো কতটা খুশি হয়েছে। আর সত্যি কথা বলতে ওরা শুধুই না, আমরাও কিন্তু ভীষণই খুশি হয়েছি। এই যে দুটো ঘন্টা একসঙ্গে কাটালাম, এত সুন্দর মুহূর্তগুলো মানে সারা জীবন মনে থেকে যাবে, ভীষণ ভালো লেগেছে। দেখো যাওয়ার সময় আবার সবাই ওর সঙ্গে হ্যান্ডশেক করে যাচ্ছে, আর সবাই ওকে হ্যাপি বার্থডে বলেছে, মানে সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো এই রকমভাবে জন্মদিনটা একটু অন্য রকমভাবে পালন করার ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, তো সেই ইচ্ছেটা আর কি পূর্ণ হলো। তো তারপরে দেখো আমাদেরকে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর তারপরে দেখো বাড়ি ফিরছি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কেন আসছি সেটাও পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো একটা রিক্সাতে উঠেছে, ওর কোলে বসেছে ভাই, আর আমি এদিকে জিনিসপত্রগুলো নিয়ে বসেছিলাম। তো বেশ হাসি ঠাট্টা করতে করতে আর কি বাড়ি চলে এলাম। আর তারপরে এই দেখো ঘেমে নিয়ে তো স্নান হয়ে গেছে, ও জামা খুলতে পারছে না, আটকে গেছে মাথা। আর আমি এই দেখো পুরো মানে ঘেমে টেমে গেছি, ভীষণ গরম ছিল, আর শাড়ি পরে গেছিলাম। আর একটা স্পেশাল ডেতে শাড়ি পরে যেতে আমার বেশি ভালো লাগে। আর এই যে জুতোটা দেখছো, এইটা আমি ওকে গিফট করেছি জন্মদিন হিসেবে। তো এই জুতোটা বাবার দোকানেরই, তবে আমি বাবাকে বলেছি যে আমি দিয়ে দেবো টাকাটা, কারণ এটা আমি যেহেতু গিফট করছি। তো তারপরে দেখো ওখানের কিছু প্যাকেট আর কি ভাইকে একটা দিয়েছিল, আমাকে একটা দিয়েছিল, ও নেয়নি। তো সেখান থেকে একটা প্যাকেট ভাইকে খেতে দিলাম যে তুই বসে বসে খা, তো ও খেয়ে নিল। আর তারপরে দেখো আমাদের রাত্রেবেলাতে একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছিল আর কি, শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপরে ভাই, আমার বাবা মা সবাই আর কি একসঙ্গে আসবে, খাওয়া দাওয়া হবে। তো দেখো বাবা রান্না করে এনেছে পনির আর মাংস ওখানে ছিল, আর পায়েস করে এনেছিল। আমি এখানে মানে লুচি করার কথা ছিল আর কি, তো আমি তখনই এসে আর করতে পারিনি, মা এসে সবটা করবে আর কি পরে। আর দেখো আমি চা বসিয়েছি, আদা দিয়ে একটু চা করব। ভীষণ মাথাটা যন্ত্রণা করছিল, সকাল থেকে তো কম ধকল যায়নি, তোমাদেরকে তো ফার্স্ট ব্লগে দেখিয়েছি, সে আমার ঘুমই হয়নি, ভোরবেলাতে উঠে থেকে সব শুরু করেছি রান্না বান্না সব কিছু, তো শরীরটা একদমই ভালো লাগছিল না। তো তারপরে ওর গিফটগুলো দেখিয়ে দিচ্ছে, এই দেখো এই জামা প্যান্টের সেট, তারপরে জুতোটা তো দেখিয়েই দিলাম। আর এরপরে দেখবে আশীর্বাদ পর্ব আছে, সেটাও তোমাদেরকে পরে শেয়ার করছি। তো তারপরে দেখো চা তো দিয়ে দিয়েছি বাবাকে। আরে দেখো মা চলে এসেছে। আর মা একটু দেরি করে বলতে তো মানে 8টা 8:30 নাগাদ এসেছিলো আর কি। আর বাবা আসতে অনেকটাই লেট হবে, কারণ বাবা দোকান বন্ধ করে আসতে দেরি হবে, 10টার বেশি বাজে যাবে। আর এই দেখো পায়েসটা মা নিজে হাতে রান্না করে এনেছে আর কি, ও জামাইকে খাওয়াবে বলে। আর এই দেখো শার্ট যেটা কিনেছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, শার্টের চেকটা বেশ পছন্দ হয়েছে। তো তারপরে মা দেখো ময়দা মাখতে চলে গেছে, লুচি হবে। আর রাত্রেবেলাতে লুচির সঙ্গে ওই পনির মাংস যেগুলো আর কি বাবা রান্না করে এনেছিল সেগুলি আর কি খাওয়া হবে। তো ময়দাটা এখানে মাখছে, মা মেখে দিচ্ছে। আমার আর ভালো লাগছিল না শরীরটা, তো মা দুইবার করে আর কি মেখে দিল সবার জন্য। তো এতটা লাগতো না, তাও পরিমাণ তো বোঝা যায় না, এই জন্য। তারপরে দিদা ফোন করেছিল, একটু কথা বলছিল মা। আর তারপরে দেখো শাশুড়ি মাও চলে এসেছে, এখানে মিষ্টি নিয়ে এসেছিল ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, তো সেটা তো রয়েছে। আসলে রাত্রেবেলাতে এই যে সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেটা ঠিকই, তবে আমার বাবা মা বলেছিল যে রাত্রেবেলাতে মানে আমাদের এই বাড়িতে আর কি অনুষ্ঠানটা করার জন্য বা খাওয়া দাওয়া একসঙ্গে করার জন্য। তো শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই বললো যে না এই বাড়িতে আসবো, একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আমি আর বারণ করলাম না, আমি বললাম ঠিক আছে তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করি। আর আমাদের বাড়িতে যে অ্যারেঞ্জমেন্টটা করেছিল বাবা, মাংস টাংসও এনেছিল, তো সেটা রেখে দিয়েছে, বললো ঠিক আছে পরে আর একদিন করা হবে। তো তারপরে একে তো বলেছে নতুন জামা পরতে, ওর তো নতুন জামা পরতে ভালো লাগে না, তো বলার পরে জোর জবরদস্তি করার পরে এই নতুন জামা পরছে। আশীর্বাদ ঠিক নয়, ধান দুব্বো দিয়ে আশীর্বাদটা ঠিক নয়, এমনি পায়েস আর মিষ্টিটা আর কি সবাই খাইয়ে দেবে এইরকমভাবে আর কি। একটু বললাম যে এরকম করলে আর কি ভালো হয়। আর বাবা তো আসার সময় 20টা গরম রসগোল্লা নিয়ে এসেছে দোকান বন্ধ করে আসার সময়। এত সুন্দর গরম রসগোল্লা, কে কে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমার তো দুটো তিনটে যা হোক মানে মিষ্টি দেখলেই হলো, আর বিশেষ করে গরম রসগোল্লা দেখলে তো লোভই সামলানো যায় না। তো তারপরেই দেখো তো রেডি হয়ে গেছে আর কি, নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। আর এবার সবাই এক এক করে আশীর্বাদ করবে। তো প্রথমে বাবা তো আশীর্বাদ করবে, আর ও বসে পড়েছে। আর এইবার শুধু ওর কালেকশানটা দেখবে, সব এক এক করে আশীর্বাদ করে কত যে ওর মানি মানে পকেট একেবারে ভর্তি হয়ে গেছে আর কি। এক এক করে সবাই এক এক করে পয়সা দিচ্ছে, মানে বিশাল ব্যাপার। ওর বাজার মানে আজকে গরম, পকেট গরম আর কি। তো দেখো সবাই আর কি টাকা পয়সা দিয়ে দিচ্ছে। এদিকে বাবার আশীর্বাদ করা হয়ে গেল, তারপরে মা করছে, তারপরে আমার বাবা মা করবে, আর ভাইও আর কি মিষ্টি খাইয়ে দেবে, আর আমিও খাইয়ে দিয়েছিলাম আর কি, পরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো, আর সত্যি বলছি আমার শরীরটা একদম ভালো লাগছিল না, মানে শাড়িটা পরে এত গরম পড়েছিল সেদিনকের, বৃষ্টি হয়নি কথাটা ভুল, বৃষ্টি হয়েছে কিন্তু তারপরেও ভীষণ মানে ভ্যাবসা গরম যেমন হয় ঠিক সেই রকম। তো দেখো বাবারও আশীর্বাদ করা হয়ে গেল, মানে মোটামুটি 500 500 করে পেয়ে পেয়ে একদম পকেট গরম হয়ে গেছে আর কি। তো তারপরে মার তো খাইয়ে দেওয়া হয়ে গেল, মার আশীর্বাদ করা হয়ে গেল, পয়সাও দেওয়া হয়ে গেল। আর এরপরে আসলো হচ্ছে ভাই। আর ভাই দেখো মিষ্টি টিষ্টি খাইয়ে দিল, ও আবার কিছুটা টাকা দিল ওর জমানো থেকে। এই তো মোটামুটি আশীর্বাদ পর্ব মিটলো। আর আমি আর কি দেবো, আমার তো গিফট দেওয়া হয়ে গেছে। সারাদিনে মোটামুটি যা যা সারপ্রাইজ আর কি অ্যারেঞ্জ করেছিলাম সেগুলো তো দেওয়া হয়েই গেছে। আর যে জুতোটা গিফট করেছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি জাস্ট শুধু পায়েস আর মিষ্টিটা একটু খাইয়ে দিলাম। আর যেহেতু তিনি বড় তাই জন্য একটু নমস্কারটা করে দিলাম আর কি। তো এই তো আশীর্বাদ পর্ব মিটে গেছে। আর মা তো চলে গেছে দেখো আমাকে হেল্প করার জন্য রান্নাঘরে। মানে ময়দা লুচিগুলো আর কি গোল টোল করে দিয়ে বেলে টেলে করতে হবে। তো মা তো মানে বসে থাকে না, মোটামুটি গেলে পরেই সঙ্গে সঙ্গে আমার কাজ কীভাবে আর কি এগিয়ে যায় সেই করতে থাকে। শুধু নিজের শরীর ভালো না, তারপরেও ওই করতে থাকে। আমি বললেও বারণ করলেও শোনে না, মানে মোটামুটি আসলে পরে কাজে একদম লেগে থাকেই আর কি। তো এই দেখো লুচি করছে এখানে, লুচিও ভাজা মোটামুটি কমপ্লিট। আর এখানে ভাইও চলে এসেছে অফিস থেকে, একটু দেরি হয়েছিল আসতে আর কি। তারপরে এই সবাই মিলে একটু গল্প টল্প করছিল আর কি, যতক্ষণ লুচি টুচি ভাজা হচ্ছিল। তো যাই হোক, তারপরে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে তেমনভাবে video টিডিও তুলতে পারিনি, কারণ আমি নাজেহাল হয়ে যাচ্ছিলাম ব্যাপারটা নিয়ে, কাকে কিভাবে খেতে দেবো, কি বেশি কম, এই ব্যাপারটা আমি বুঝি না। তো বাবার মাংস অত পছন্দ নয়, তো সকালে আমি যে ঘুগনি করেছিলাম সেটাই আর কি বাবাকে দিয়েছি। বাবা ঘুগনি আর লুচি খেয়েছে, তাও দুটো তিনটে লুচি খেয়েছে। বাবার শরীরটাও ভালো না, তোমাদেরকে তো বলেইছিলাম, সুগারের ওষুধ মানে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাওয়ার পর থেকেও শরীরটা অতটাও ভালো নেই। তো সেই জন্য দুটো তিনটে মতো লুচি খেয়েছে আর কি, আর ঘুগনি দিয়েই দিয়েছিলাম আর কি। তো তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা আর ও দুজনে বারান্দায় বসে বসে গল্প করছে। আর বাবার তো এটা ভীষণ পছন্দের জায়গা, এই জন্য স্ট্যান্ড ফ্যান বসিয়ে দিয়েছে, ওখানে একটু বসে বসে গল্প করলো। আর মা দেখো সবার ওই এঁঠো বাসন নিয়ে ওই রাখছে, মেজে দিচ্ছে, এই করছে, মানে কি বলবো। আর এখানে খেয়েছে সেটাও মুছে দিয়েছে, আমাকে কিছু করতে দিল না। তো তারপরে দেখো দই নিয়ে এসেছিলো ও সবার খাওয়া শেষে দেওয়ার জন্য, তো সেই জন্য দুটো টক দই, মানে দুই বাবার সুগার আছে আর কি, তো সেই জন্য দুটো টক দই আর বাদ বাকি সবার মিষ্টি দই আর কি এনেছিল, তো সেটাই আর কি সবাইকে এক এক করে দিয়ে দিয়েছিল। ও তো তারপরে মা ওরা তো চলে যাবে, বললো যে খাওয়া দেখে তো বেরোতে নেই, তো ওই জন্য আমরা খেতে পরে বসবো আর কি। আর এই দেখো যেগুলো ফ্রিজে মানে এত ভর্তি হয়ে গেছে জিনিসপত্রগুলো, আর গরম পড়েছে নষ্টও হয়ে যাবে বাইরে থাকলে, তো সেই জন্য ফ্রিজে সব কায়দা টায়দা করে দিয়ে আর কি মা সব ঠিকঠাক করে রেখে তারপরেই গেল। আর মাও চলে যাচ্ছে, বাবাও বেরিয়ে গেছে আর কি, ভাইও যাচ্ছে। আর তারপরে এই দেখো কেকটা কাটছি এই কারণে, দেওয়ার এসছে আর কি, বললাম আমি ভাইকে আর কি কেকটা কেটে দিলাম, যেটা আর কি 12টার সময় কেটেছিলাম। আর তারপরে খেতে দিয়ে দিয়েছি, আর ওকেও দিয়েছি। রাত্রিবেলার অত কিছু গুছিয়ে টুচিয়ে দিতে পারিনি, এমনি নর্মালি আর কি লুচি দিয়ে দিয়েছি। আর আমিও তিনটে মাত্র লুচি খেয়েছিলাম, সকালে তো খাইনি, তোমাদের দেখিয়েছিলাম।
আর এই দেখো রান্নাঘরের কি অবস্থা, মা এতগুলো বাসন মেজে দিয়ে যাওয়ার পরেও এই অবস্থা, এতগুলো জমেছে। আর কি করব, তখন আর শরীর দিচ্ছিল না, পরের দিন সব পরিষ্কার করেছি। আর এই দেখো কাজের কাকি এসেছিলো পরের দিন, কাকিকে পায়েস মিষ্টি কেক দিয়েছিলাম। তারপরে ওর বন্ধু এসেছিলো, ওর বন্ধুকে পায়েস মিষ্টি কেক দিয়েছিলাম। আর ফ্রিজটার অবস্থা দেখো, মানে ভর্তি হয়ে গেছে, তাও কিছু জিনিস বার করে রেখেছি, আর ফ্রিজে জায়গা নেই একেবারে, তাও তো কেকটাকে আবার ডিপ ফ্রিজে রেখেছি। আর এই যে পায়েসগুলো বাটিতে ভরেছি, এইগুলো হচ্ছে গিয়ে আমার স্টুডেন্টরা আসবে, ওদেরকে আর কি দেবো সেই জন্য। আর এই দেখো ক্যাডবেরি পেয়েছিল গিফটে, সেইটাও দেখিয়ে দিলাম। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো আর পেজটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।